পার্শে মাছ আমাদের বাড়িতে হয় ধনে পাতা দিয়ে ঝোল হয়, আর না হলে হয় সর্ষে। তোমাদের বাড়িতে কী কী রকম রেসিপি করো সেটা আমার সাথে শেয়ার করো। পার্শে মাছটাকে আজকে ঝোল করা হবে, কিন্তু ঘটনাচক্রে দেখলাম যে ধনে পাতাটাই নেই। তো কী আর করা যায়, যখন সব কিছুই ঠিকঠাক করা, ঝোলটাই থাক, ধনে পাতা নয় আরেকদিন দেবো। তার জন্য মাছটাকে আগে নুন হলুদ দিয়ে মেখে এপিট ওপিট করে হালকা করে ভেজে নিলাম। তারপরে সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। পার্শে মাছে কালো জিরে ফোড়ন দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে, আমরা কিন্তু তাই করি। এবার মা এর মধ্যে দিয়েছিল নর্মাল যে আলু হয় সেই আলুটা, অন্য সময় মেটে আলুও মা যদি থাকে দিয়ে দেয়, যদিও আমাদের খেতে একটুও ভালো লাগে না। আর দিয়েছিল এখানে কচুর মুখী বা গাঠি কচু, এই দুটোকে আগে থেকে সেদ্ধ করা ছিল। কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে লঙ্কা ফোড়ন দিয়ে আলু আর গাঠিটাকে ভেজে নিলাম। হালকা করে ভেজে নেওয়ার পরে একটুখানি জিরের গুঁড়ো দিয়েছি। এবার আবার ভালো করে নুন আর হলুদ দিয়ে একটুখানি সাঁতলে নিলাম। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। যখন ফুটে উঠল তখন যে ভাজা মাছটা ছিল সেটাকে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ হয়ে যাওয়ার পরে যখন দেখবে লঙ্কাটা একদম নরম হয়ে গেছে, তখন ঝোলটা একটু ঘন করার জন্য দিয়ে দাও চালের গুঁড়ো। এই চালের গুঁড়োর সঙ্গে একটু ঝোল আর লঙ্কাটা ভালো করে ঘষে নাও, যাতে ঝোলটা একটু ঘন হয় আর ঝোলটা একটু ঝালও হয়ে যায়। ব্যাস, এবার আরেকটুখানি ফুটিয়ে নিয়ে এর মধ্যে যারা ধনে পাতা দেবে তারা ধনে পাতা দিয়ে দাও। আমার তো আজকে ধনে পাতা ছিল না, তাই ধনে পাতা ছাড়াই নামাতে হতো। কিন্তু খাওয়ার সময় গন্ধলেবুটা অবশ্যই রেখো, খুব ভালো লাগবে এর সঙ্গে।